বিসমিল্লাহির রহমানির রহিম। পুরনো জ্বর এবং ঘুমসানি জ্বর দূর করে, গ্যাস, গ্যাস্ট্রিক, পেটের জ্বালা, পেট ফাঁপা, বদহজম ভালো করে, গুড়া কৃমি এবং পায়খানা করতে কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা ফেটে যায়, রক্ত আসে, খাবার রুচি কম, বন্ধুরা নিরাময় করে, ঘন ঘন পেশাব, ডায়াবেটিস, হাড়ের সমস্যা, হাড়ের উপকারী এবং সাদা আমাশা, রক্ত আমাশা, যে কোনো আমাশা ভালো করে। আপনারা এই ওষুধগুলো খাবেন। বিজল ঘন্টা এবং পিপুলটি গাছের উপকারিতা, মা বোনদের সাদা সেরাপ, পিঠের সমস্যা, তলপেটে ব্যথা, মা মাসিক ক্লিয়ার হয় না, এরকম যাবতীয় সমস্যা দূর করে। তাছাড়া শরীরের ব্যথা, পিঠের ব্যথা বা গ্যাস্ট্রিকের ব্যথা, তিন চার দিনে পায়খানা করেন, পায়খানা ক্লিয়ার হয় না, এরকম নানান সমস্যা আমরা ভুগতেছি। তাই ছোট বাচ্চাদের মেহ এবং ইনফেকশন হয়, পেশাবের রাস্তা দিয়ে জ্বালা পোড়া করে, রক্ত আসে বা ঘন ঘন পেশাব করে, পেশাবের সাথে ধাতু বা ছাতু ছাতু আসে বা নেলপা আসে, পাঁচ দশ বছর সবার জন্য উপযোগী। তাই এই দুটি ভেষজ আপনাকে দিচ্ছি। তাই দুটি প্লাস, এটা প্লাস, এটা প্লাস, ত্রিফলা প্লাস এবং বিজল ঘন্টা এবং প্লাস খারাজুরা পিপুলটি প্লাস কোষ্ঠকাঠিন প্লাস পনেরোটি গাছ দিয়ে তৈরি, মা বোন মহিলা ছেলে মেয়ে সবার জন্য খুব সুন্দর একটি রেজাল্ট। এই ওষুধটি আপনারা খাবেন পুরুষ ও মহিলা ছেলে মেয়েদের সবার জন্য, পুরুষ মহিলা ছেলে মেয়ে সবার জন্য এই গাছ দুটি আপনারা ব্যবহার করবেন। সুন্দর করে আমি এখানে বুঝাই দিছি, এখানে এখানে পনেরোটি গাছের দিয়ে তৈরি করা আছে। আর এটা পাতা, বিজলখন্ডা পিপুলটির পাতা জেল, এটা ছালের জেল, এটা হচ্ছে পাউডার করছি, এক গাছটাকে শুকায়া পাতা এবং ছাল শুকায়া পাউডার করছি। এটা যদি আপনারা ঢুকাতে পারেন, আপনার ক্যালসিয়ামের অভাব দূর হবে, শরীর কোমরের সমস্যা দূর হয়ে যাবে, রুচিটা ভালো হবে, যে কোনো ধরনের ক্ষয় রোগটা বন্ধ করবে, গ্যাস্ট্রিক আলসার কত কি আমরা খাই, ভাজা পোড়া পান জর্দা খাইতে জীবন শেষ করছি, পায়খানা তিন দিন পর কষ্ট করে করা লাগে, পায়খানা বসে এক ঘন্টা থাকতে হয়, কষ্ট করতে হয়, এই পায়খানা করতে আমাদের অনেক ওষুধ খাইতে হয়, গ্যাস্ট্রিকের জন্য অনেক ওষুধ খাইতে হয়, আলসার ভালো করতে অনেক টাকা লাগে, লিভারের দোষ ধরলে লিভার ভালো হতে চায় না, আপনার এই লিভারটাকে শোধন করে সুন্দর করে বুঝাইয়া দিবে এই ওষুধটা, লিভার ভালো হবে। আপনি অনেক দিন ধরে আমাশায় ভুগতেছেন, আমাশা ভালো করতে পারতেছেন না, এই আমাশার জন্য খাবেন। অনেক দিন ধরে আপনার মেহ পড়ে, ছেলেদের বাচ্চাদের মেহ পড়ে, অনেক ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সুন্দর করে বুঝায় দেওয়া আছে। আপনার যে কোনো একুশ প্রকার মেহ ভালো হয়ে যাবে। একাশি প্রকার বাত বলে আমরা, এই বাতকে আবার অনেক ধরনের বাত আছে। আপনার গ্যাস্ট্রিকের কোনো শেষ নাই, অনেক ধরনের গ্যাস্ট্রিক, বুক জ্বলে, গলা জ্বলে, পেট জ্বলে, মাথা ধরে, ঘাড় ধরে, চুলপিটি ধরে, এই ধরনের সমস্যাগুলো ইনশাল্লাহ সব করবে খুব দ্রুত এই গাছটি। বিজল খন্ডা পিপুলটি খাড়াজোড়া, এটা যদি আপনারা চিনে থাকেন, একটা ছোট বাচ্চাও কয় এটা খেলে কি উপকার হয়, এটা খাইলে কাজ করে, শরীর দুর্বলতা চলে যায়, খাওয়ার রুচি হয়, অনেকে বলে ভোগের রুচি হয়, অনেকে বলে এটা খেলে শরীরে শক্তি বাড়ে। এটা আমি বলি না, এটা জনগণ যারা খায় তারাই আমাকে বলে যে এটা এত উপকারিতা, এটা খেলে শরীর সুস্থ রাখে, এটা খেলে মাথা ধরা বন্ধ করে, এটা খেলে চেহারা সৌন্দর্য আসে, অর্থাৎ অনেক উপকারিতা। একটা গাছ একাই একশো, এটা রিপিট করি এলা নিস, হ্যাঁ। তাই বলছি যে আমি এখানে যে একটা গাছ থেকে তিন রকমের শরবত তৈরি করছি, দেখেন, এই দেখেন আল্লাহর রহমতি গাছের কি গুণ। ছাল, এটা ছাল, এটাকে খাড়াজোড়া গাছের ছাল, এটা হলো খাড়াজোড়া পাতার, পাতার রস, পাতার রস, এটাকে জেল একদম সেই, এটা খেতেও খুব সুস্বাদু। এবং এটা হচ্ছে আপনার যে পাতা এবং ছাল শুকায়া তৈরি করছি সেটার জেল। এক চামচ দেড় চামচ ভিজায় রাখবেন রাতের বেলা, সকালে ঘুম থেকে উঠে আল্লাহ ভরসা করে খেয়ে নেবেন। আর এখানে যেটা দিয়েছি পনেরোটি গাছের ভেষজ সুন্দর করে তৈরি করেছি। আপনারা যদি চান আপনারা এটা খেয়ে এটা ঘুম দিবেন। আপনার পেটের ভিতরে পুরনো যে ময়লাগুলো আছে, অনেক কিছু খাইছেন, ময়লা পরিষ্কার করতে পারেন, অনেক ওষুধ খাইছেন, পেট জ্বলে, বুক জ্বলে, গলা জ্বলে, পায়খানা করতে কষা হয়, ফুস ফুস করে বাতাস হয়, ঢেকুস হয়, চুনা ঢেকুস হয়, হেঁচকি ওঠে, এরকম অনেক সময় ছোট ছোট জ্বর থাকে ভিতরে, জ্বর ভালো হয় না, ঘুমসানি জ্বর বলা হয়। এবং এই ওষুধটা ঠান্ডাকালে খাবেন ভালো লাগবে, গরমকালে খাবেন ভালো লাগবে। এটা বারো মাস খাওয়া যায়। সুন্দর রিসার্চ করে বলা হয়েছে যে আপনারা এটা খাবেন, আপনার রোগটাকে ভালো করবেন। তাই এখানে সুন্দর করে বিজ্ঞাপন দেওয়া আছে, আপনারা সুন্দর করে এখানে নিয়ম আছে খাওয়ার জন্য, কি রোগের কাজ করে, রোগের শেষ নাই, আপনারা খাবেন। আমি সুন্দর করে যেগুলো কার্যকরী রোগ সেগুলো সুন্দর করে লেখায় দেওয়া আছে, আপনারা খাবেন। আপনার ঘন পেশাব, বহুমূত্রী পেশাব, পেশাব করলে দাঁড়াইলে দুই ফোঁটা এক ফোঁটা করে পড়ে যায়, পেশাব দিলে কাটা ঝাঁকি ওঠে, মাঝরাতে পেশাব ওঠে, পেশাব করতে কষ্ট হয়, মরচের মতো জ্বলে। আমি চাই এই ওষুধগুলো খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের এলাকায় থাকলে আপনারা সংগ্রহ করে খেতে পারবেন। যাই হোক বন্ধুরা, অবশ্যই আমার ফেসবুক অবশ্যই ঘুরে আসবেন, হেকিম আব্দুল মতিন কবিরাজ বাড়ি, আমার ঠিকানায় আপনারা ফোন করে আসতে পারবেন এবং অন্য পার্সোনাল চিকিৎসা নিতে পারবেন। আজে বাজে মেলা কিছু কইলাম রে, কিন্তু বানাও একটা নিয়ে যা কোনো মতে।